আমার এই ইউটিউব পরিবারের সকল ভাই বোন, দাদা ভাই, দিদি ভাই, মাসিমা, কাকিমা, যে যেখানে থাকো না কেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ছোট্ট পরিবারে অনেক মুসলিম ভাই বোনরাই আছো তোমরা, তো তোমাদের সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থেকো, খুশিতে থেকো আর সবাই খুব এনজয় করো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। সকাল সকাল বাসি কাজবাজ সেরে আজকে লেগে পড়েছি আমি কলেপার পরিষ্কার করতে। আর এইখানে দেখো এই যে এই যে প্লাস্টিকের ইসেটার মধ্যে কাঁথা ভিজিয়ে রেখেছে, এই কাঁথাটাও ধুয়ে দেবো। তো তার আগে কলেপারটা পরিষ্কার করে নেই। তো এর আগের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে রাত্রেবেলায় যেন আমি ব্লিচিং পাউডার দিয়ে রাখি আর সকালবেলায় ঘষে নিলে তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু জানো আমি না ব্লিচিং পাউডারের গন্ধটা একদম সহ্য করতে পারি না। হিয়ার বাবা ব্লিচিং পাউডার নিয়ে এসেছে, ও মাঝখানে একদিন ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করেছিল, কিন্তু আমি এই যে গন্ধটা সহ্য করতে পারি না বলে ব্লিচিং পাউডার দিয়ে আমি ঘষি না। ওকে বলি তুমি মাঝে মাঝে ব্লিচিং পাউডার দিয়ে ঘষে নিও। তো আমি কিভাবে পরিষ্কার করি জানো, আমি এইখানে সার্ফ আর বালু দিয়ে রেখেছিলাম, তারপর আলুর বস্তা কেটে ওই আলুর বস্তা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকটাই পরিষ্কার হয়েছে। আর এই যে দেখা যাচ্ছে একটু একটু কালো কালো ছোপ ছোপ দাগ আছে। আবার আমি এরপর এখানে বালু আর সার্ফ দিয়ে পরিষ্কার করে ঘষে নিয়েছিলাম। তো আমার এভাবেই ভালো লাগে, হয়তো একটু পরিশ্রম বেশি হয় কিন্তু মানে কোনো অসুবিধা হয় না, তো সেজন্য আমি এভাবেই পরিষ্কার করি। আর ব্লিচিং পাউডারের গন্ধটাতে আমার খুবই অসুবিধা হয়, সেজন্য আমি করতে পারি না।
শুটকি মাছগুলো ধুয়ে শুকাতে দিয়েছি, এখানের মধ্যে ছায়া পড়ে গেছে, এগুলো এখন চালের উপর তুলে দেই। ইয়ের বাবা নিয়ে এসেছিলো অনেকদিন আগেই শুটকি মাছ নিয়ে এসেছিলো শীতল বানার জন্য। তো এই যে কালো কচু ছিল না বলে এতদিন না বানানো হয়নি। তো এখন এই যে কালো কচু কিন্তু হচ্ছে, মাঝে মাঝে কোথাও কোথাও খুঁজে খুঁজে পাওয়া যায়। তো সেজন্য এই যে শুকটাগুলো ধুয়ে কিনা, এগুলো কিনে নিয়ে আসছে হাট থেকে, ধুয়ে শুকাতে দিয়েছি। সেই সকালবেলায়, আজকে সকাল থেকে খুব ব্যস্তর মধ্যে ছিলাম। তো শুভ দুপুর বন্ধুরা, আজকে হলো রবিবার আর এখন বাজে দুপুর একটা। তো আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করছি। সেই সকালবেলায় একটু শেয়ার করেছিলাম যে কলেপার পরিষ্কার করছিলাম, এরপর দেখি ব্লগ আর শুরু করা হয়নি। তো এরপর কিন্তু সকালবেলায় রান্না খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তারপর আমি এই যে কলেপারটা পরিষ্কার করে তারপর কাঁথা ধুয়ে দিয়েছি। তারপরে আবার যেন কি কি করলাম, এদিকে দেখো এই যে রসুন বের করে দেওয়া হয়েছে, লাকড়িগুলো কিছু লাকড়ি রেখেছিলাম বাইরে, ওগুলা শুকাতে দিয়েছি। ধান ভিজাইছি, ধান সিদ্ধ করব, আজকে সিদ্ধ করব না, পাতান ফেলতে লাগবে, ধান ভিজিয়ে রেখেছি। সন্ধ্যাবেলা বিকেলবেলায় পাতান ফেলে তারপরে কালকে সকাল সকাল আর কি ভোরে ভোরে ধান সিদ্ধ করে দেবো। তো সকালবেলা থেকে এই কাজগুলো করছিলাম, একটু ব্যস্ত ছিলাম, তো সেজন্য তোমাদের সামনে আসা হয়নি। এই যে দেখো এখন শুকনো মাছগুলো শুকিয়ে গেছে কিন্তু, তো এখন চালের উপর দেই, তাহলে ভালো করে শুকাবে, না শুকালে আবার ওই যে গন্ধ বাইর হবে পুরো বাড়িতে, তবু সেন্ট বাইর হয়েছে। তো চলো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি, আশা করি ভালো লাগবে। নিচের মধ্যে থাকলে আবার একটা রিস্ক, বিড়াল কখন আসে এতক্ষণ ধরে পাহারা দিচ্ছিলাম, বিড়াল আসে নাকি, কাজ করি আর লক্ষ্য করি। বিড়াল মুরগি উপরে দিলে নিশ্চিন্ত। তোমার একটা বিড়াল এসে দেখে গেল, তাই উপরে দিয়ে দিলাম। এখন আর বিড়াল বিড়ালও আসতে পারবে না, আর মুরগিও ঠকাতে পারবে না। আর এই যে দেখো রসুনগুলো ছায়ার মধ্যে পড়ে গেছে, থাক এগুলো আর সরিয়ে দিয়ে লাভ নেই, এখানে বেশিক্ষণ রোদ্র থাকবে না, পরে এগুলো ঘরে তুলে বেনুনি বেনুনি।
আর এই টবের মধ্যে লাগিয়েছিলাম বামরি শাক। এই শাকগুলো খেলে নাকি ব্রেন বুদ্ধি হয়, তাই একটু যত্ন করছি যাতে এই শাক খেয়ে মেয়েদের একটু বুদ্ধি হয়, তার সাথে আমার জন্য একটু বুদ্ধি হয়, তাহলে আমি ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো তোমাদের সাথে, তাই না?
সকালবেলা রান্না হয়েছে, দুপুরবেলা এখন রান্না হয়নি, অনেকটা তো বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই।
পুরো উঠানের মধ্যে দেখো এখন ছায়া পড়ে গেছে, রসুনগুলো ঘরে তুলে নিচ্ছি, এরপর রান্না বসাবো। তো লাকড়িগুলো ঘরে নিয়ে যাই এখন। লাকড়িগুলো এখানে একটু শুকাতে দিয়েছিলাম, লাকড়িগুলো শুকনায় আছে তবুও একটু দিয়েছি। তো চলো তাড়াতাড়ি এখন রান্না শুরু করে দেই। আর আজকে রান্নাঘরে রান্না করতে বেশ ভালোই লাগবে। এই যে লেপা মোছা উনানে কালকে লেপেছিলাম, আর এদিকে রান্না করা হয়নি, ওইদিকে যে উনুনটা আছে ওইদিকেই রান্না করা হয়েছিল। তো আজকে ভাবছি যে এদিকে রান্না করি। তো মাটির ঘর হলেও সবসময় এভাবে লেপা মোছা পরিষ্কার থাকলে সত্যি কাজ করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো সময়ের অভাবে মাঝে মাঝে আমার একটু নোংরা হয়ে যায়, মেয়েরা রান্না বান্না করে। তো দেখো নতুন মাটি লাগিয়ে দিয়ে লেপেছিলাম, তাই এই যে ফেটে ফেটে যাচ্ছে। তো কালকে আবার টিপে টিপে এগুলো ঠিক করে দিতে লাগবে। আর হ্যাঁ, এর আগের ভিডিওতে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে আমার উনুনগুলো দেখতে অতটা সুন্দর না, যেন আমি বাংলাদেশের কোনো ভিডিওতে দেখে ভালো করে উনুন বানানো শিখি। তো আসলে কি বলতো, আমি যখন উনুনগুলো বানিয়েছিলাম তখন দেখতে বেশ ভালোই ছিল, এখন এই যে ভেঙে ভেঙে যাচ্ছে, আর তাড়াহুড়ো করে যেভাবে পারছি সেভাবেই মাটি লাগিয়ে লেপে নিচ্ছি, তো সেজন্য এখন দেখতে অনেকটাই খারাপ হয়েছে। তো হ্যাঁ, কিছুদিন পর সময় পেলে ভাবছি যে উনুনগুলো আবার ভেঙে নতুন করে বানাবো। তো thank you এভাবে পাশে থাকার জন্য, এভাবে শিখিয়ে দেওয়ার জন্য।
তো এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এখানে ডাল সিদ্ধ করে নেই। কাঁচা লঙ্কা লবণ আমি আগেই দিয়ে দিই, তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পুরো ঘরটা ধোয়া হয়ে গেছে, জ্বলছে তবুও। তো আর কি রান্না করব দেখাই তোমাদের। সকালবেলা তো কাঁচা কলা সিদ্ধ, আলু সিদ্ধ আর ভেন্ডি ভাজা করেছিল, মেজো মেয়ে করেছিল। তো তরকারি সকালবেলায় কেটে রাখা হয়েছে। এখানে পাশের বাড়ির শাশুড়ি মা আসছিলো, এসে লাউ শাকগুলো কেটে দিয়েছে, এখানে রাখা হয়েছে। আজকে লাউ শাক রান্না হবে। লাউ শাক আর আলু দিয়ে আর কি বানাবো। কি রৌদ্র উঠেছে বাবা। মেজো মেয়ে ঘুমিয়ে পড়েছে, তোর ঘুম পায়নি? হুম ইয়া স্নান করে ঘুমাও। মেজো তো ঘুমাচ্ছে এখন, ফ্যান চালু করে দিয়ে। এইখানে ধান ভিজিয়ে রেখেছি, আবার রাখতে লাগবে। পাতান ফেললে ধান কমে যাবে। পাতান তো ছোট যাবে এখন ভিডিও আপলোড করতে, বলছে এত রৌদ্রের মধ্যে কিভাবে আজ যাবে। যেখানে নেটওয়ার্ক পায় ওইখানে একদম এখন পুরো রৌদ্র। তো বলছি থাক তাহলে বিকেলবেলা নাহলে আপলোড করে নিয়ে আসা যাবে, মানে তিনটার আগে, চারটার সময় ভিডিও পাবলিক করব, তিনটার আগে করে নিয়ে আসলেই হবে আর কি। কালকে এদিকে না আসতেই পারছিলাম না, কালকে পরশুদিন দুদিন ধরে এদিকে আসা যায় না কাকের অত্যাচারে। আসলে কাকের বাসা থেকে কাকের বাচ্চা পড়ে গেছিলো নিচে, পরে আর কি জানতে পারলাম। আর আমাদের এই যে খড়ের পুঞ্জির ওইদিকে আর কি পড়ে গেছিলো, তো সেজন্য এই যে কাকটা এই ওই ডালের মধ্যেই আর কি, দুটো কাক ডালের মধ্যেই একদম সারাক্ষণ ছিল আর কান্না করছিল। এই যে কাকের বাচ্চাটা কিন্তু ওইদিকে পড়েছিল, আর মা আসছে এইখানে খড় খুলতে, তো মার মাথায় একদম ঠোকর মারছে। যে আসে তাকেই আর কি ঠোকর মারতে চায়। আজকে নেই, দুদিন ধরে আর কি কাকগুলো এইখানেই ছিল, দুদিন দিন রাত সকাল থেকে শুরু করে কান্না। এই যে আমি এখানে কাঁথা শুকাতে দিয়েছি, কাঁথাটা নিয়ে যাবো। কি রৌদ্র উঠছে বাবা, ইস কি ধুলা, একটু পরে যাই।
ভিডিও আপলোড করার জন্য যাইতে লাগবে একদম ওই যে ভাঙা পাড় কালপাটের ওইখানে। কি রৌদ্র উঠেছে, থাক আজকে আর এখন করতে লাগবে না।
গা পুড়ে যাবে।
হুম, গা পুড়ে যাবে তো। এখন গিয়ে স্নান করো, স্নান করে একটু ঘুমাও। কাঁথাটা আমি উল্টে দিতে আসছি, শুকাইছে আর একটু একটু ভেজা আছে, তাই ওই যে উল্টে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। রান্না বসিয়ে দিয়ে এদিকে আসছি কাঁথা উল্টে দিতে। মেয়েকে বললাম, মেয়ে বলছে এত রোদ্দুর ভয় পাচ্ছি। তো চলো। ভাত হয়েছে, ডাল হয়েছে, এখানে যে লাউ রাগালের তরকারিও হয়ে গেছে, আর একটা কাঁচা কলা আছে, তো কাঁচা কলা আর একটা কোয়াশ এখন রান্না করব। এখনো কাটাই হয় নাই ওই সবজিটা। একটা আলু, একটা কোয়াশ, একটা কাঁচা কলা দিয়ে একটা তরকারি রান্না করবো।
আর কেন আনবি?
চারটে কাঁচা কলা কয় টাকা নিছিল? সেই সেটা সেই হয়ে গিয়ে তার বলে হ্যাঁ নাই শেষ। আর কথা অনেক সয়াবিন আনছি, আমাকে সয়াবিন খাওয়ার মনে রান্ধি মনে হয় ভাত খাওয়া না হয়,
খাওয়া না খা।
কলাই খায়, খাওয়া মনে হয়। তো আমার রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া চলছে এদিকে। কি তোমরা বসে পড়ো।
তো এখানে হয়েছে লাউ শাক, আর এখানে হয়েছে কাঁচা কলা, কোয়াশ, কয়েকটা ভেন্ডি দিয়েছি, এখানে হচ্ছে মুসুর ডাল।
বাবা ওইদিকে ফুলের গাছে সার বসাচ্ছে। কি খাস তুই এখানে? হুম, ভুট্টা, ভুট্টা খাচ্ছে এদিকে, ভুট্টা। তো দাদুকে স্নান করতে বলতো।
একে একে এদিকে খাওয়া দাওয়া চলছে সবার, আর এদিকে চলে আসছে আমাদের বাড়িতে আমার কাকা শাশু আমার কাকা শ্বশুর শিলিগুড়ি থেকে আসছে। এই যে কিছুদিন আগে ননদের বিয়ে হলো, তো ওর বিয়ে হয়েছে জলপাইগুড়িতে। তো এবার বিয়ে লাগছে আমার এই কাকা শ্বশুরের ছেলের বিয়ে, ওদের বাড়ি হয়েছে শিলিগুড়ি। তো বিয়ে বাড়িতে তো যেতে হবে, আর যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভাত খেতে বললাম বাবাকে, বাবা বলছে খাবে না, মানে কাকা শ্বশুরকে বলছে খাবে না, কিছুক্ষণ আগে নাকি খেয়েছে, আমার ননদের বাড়িতে নিমন্ত্রণ করতে গিয়েছিল, ওইদিকে খেয়ে আসছে। তো আমি এখন খেয়ে নিলাম, আর খাওয়া দাওয়ার পর এদিকে বাসন মাজছি, ছোট বাসন মাজছে আর আমি এই যে ধুয়ে নিচ্ছি। এতক্ষণ ছোটও খায়নি, ছোট গিয়েছিল ভিডিও আপলোড করতে, ও ভিডিও আপলোড করে চলে আসলো, ওর অপেক্ষা করছিলাম আমি। আর হ্যাঁ, এর আগের ভিডিওতে মানে অনেক দিন আগের ভিডিওতে এক বোন কমেন্ট করে জানতে চেয়েছিলে যে আমার কেমন ননদ হয়। তো আমি কিন্তু বলেছিলাম ভিডিওতে আমার কাকা শ্বশুরের মেয়ে। তো আসলে আমার শ্বশুর ওরা আট ভাই, তো আমাদের অনেক বড় গোষ্ঠী আর কি। তো কেউ শিলিগুড়িতে আছে কা আর কেউ এইখানেই আছে। তো শিলিগুড়ি থেকে আজকে যে কাকা শ্বশুর আসছে, ওর এক মেয়ে এক ছেলে। তো মেয়েটার বিয়ে হয়ে গেছে, লিপিকা। ওর বিয়েতে গিয়েছিলাম, তখন আমার বড় মেয়ে অনেক ছোট্ট ছিল, একদম ছোট্ট ছিল, মিতাংশের মতো। তো এবার বিয়ে লাগছে তার ভাইয়ের, তাই এই যে বাবা আসছে নিমন্ত্রণ করতে। তো আমাদের বাড়িতে কার্ড দিয়ে ওইদিকে গেল বড় ভাসুরের ওদের বাড়িতে। তো আজকেই চলে যাবে মনে হয়, ছেলের বিয়ে বলে কথা, অনেক মাথার উপর ধক্কল আছে। তো একটু বসতে বললাম, বসলো না, বলছে মানে খুব ব্যস্ত আছে আর কি, আর ওনারও শরীর ভালো না। তো আমার এই কাকা শ্বশুরের বাড়ি হয়েছে শিলিগুড়ি এনজেপি হাসপাতাল পাড়া বলে মনে হয় ওই জায়গাটার নাম, তো সেখানেই বাড়ি। তো এক বোন অনেক দিন ধরে বলে আমি যখন শিলিগুড়িতে যাব আমার কাকা শ্বশুরের বাড়িতে, তখন যেন আমি তাদের বাড়িতে যাই। তাদের বাড়ি হয়েছে মালদা, তো শিলিগুড়ি থেকে নাকি আবার অনেক দূরে। তো বল অনেক আর কি জোর করছে যখন আমি তাদের শিলিগুড়ি যাব তখন যেন আমি তাদের বাড়ি যাই, কিন্তু জানি না যাওয়া হবে কি হবে না। যদিও বা বিয়ে বাড়ি যাই তাহলে আমি তো যাব একদিন বা দুদিনের জন্য, যেদিন যাব সেদিন তো বিয়ে বাড়িতেই ব্যস্ত থাকবো, তারপরের দিন ঘোরাঘুরি করার সময় পাবো কি পাবো না জানি না। তো বোনকে বলেছিলাম ওই যেন আসে আমাদের সাথে দেখা করতে, তো দেখা যাক কি হয়।
শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তো ভিডিওটা ভিডিওটা আপলোড করা হয়ে গেছে, তো শর্ট ভিডিওটা আপলোড দিয়েছে তো মা, তো ওটা আপলোড করতে এদিকে চলে আসলাম। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আপলোড করে নিই। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে আমার।
তো এরপর চলে আসছে আমাদের বাড়িতে আমার বোনের শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মা। মানে আমাদের বাড়ির পাশেই যে এক পিসি আছে, মাঝে মাঝে ভিডিওতে দেখাই, ওই পিসির বিয়ানি আর কি। তো আমার শাশুড়ি মা এদিকে চা বানাচ্ছে, আমি তাদের সাথে গল্প করছি। আর দেখো মেয়েরা শেয়ার করেছে, পিছন দিক থেকে শেয়ার করেছে, সামনের দিকে যায়নি, হয়তো লজ্জা পেয়েছে। তো আসলে পিসার শরীরও ভালো না, পিসা হসপিটালে ভর্তি ছিল, এখন বাড়িতে নিয়ে আসছে আর পিসাকে দেখতে আসছে। তাই এদিকে আমাদের বাড়িতেও আসছে আমাকে দেখতে, পিসির বিয়ানি। তবুও দেখো আমাকে দেখার জন্য আমাদের বাড়িতে আসছে। তো সত্যি আমি ভীষণ খুশি হয়েছি যে উনিও আমাকে এতটা ভালোবাসেন। তো আমার পিসাতো বোনও কিন্তু ভালোবাসা করেই বিয়ে করেছে, আর ওর শাশুড়ি মাও কিন্তু চাকরি করে। তবু দেখো ওনার মনে কোনো রাগ নেই, কোনো অহংকার নেই, পুত্রবধূকে খুশি মনে গ্রহণ করেছিল। আর অনেকের পরিবারে দেখি চাকরি বাকরি করলে খুব ভাব দেখায়, খুব অহংকার দেখায়, বিশেষ করে বৌমা যদি গরিব ঘরের হয় তাহলে তো আর কথাই নেই, উঠতে বসতে তাকে অপমান সহ্য করতে হয়। কিন্তু এই পিসি খুবই ভালো। আমাদের বাড়িতে আজকে আসছিল আমার বোনের শাশুড়ি মা, তো তাদেরকে চা বানিয়ে দেওয়া হয়েছে। এখন মেয়েরা বলছে ওরা নাকি দুধ খাবে শুধু, তো এখানে দুধ খাচ্ছে। সাথে এখানে এই যে কি বলে পাউরুটি সেঁকে নিয়েছে। এই যে আরেকজন চলে আসলো। আর আর আমার ইচ্ছে করছিল আজকে, তো দুধ দিয়ে এভাবে স্লাইস খেতে ইচ্ছে করছিল, তো দুধের মধ্যে চিনি দিয়ে এই যে এভাবে আমি খাচ্ছি। আসলে অনেকদিন ধরে ভাবছি। আর হিয়ের বাবা কী করে বলো তো, যখন আমার মানে জ্বর আসে, শরীর ভালো থাকে না, তখন বলে যে মিষ্টি নিয়ে আসি, স্লাইস নিয়ে আসি, তখন তো আমার খেতেই ইচ্ছা করে না, তখন খেতে বলে। আর সে সময় মিষ্টি আর স্লাইস খেতে বললে আমার ভীষণ রাগ উঠে। তো আজকে আবার দেখো খেতে ইচ্ছে করছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় না করে আমি আজকের ব্লগটা এখানে শেষ করছি।
দুধ দিয়ে স্লাইস খেতে ইচ্ছে করছিল,
কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।
সেজন্য এই যে আমার পাউরুটি সেঁকে নেওয়া হয়নি।
ভালো লাগলে একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সবাইকে। তো যেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তো তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা সত্যি আমার খুব প্রয়োজন।
তাড়াতাড়ি খেয়ে বই নিয়ে বসো, হ্যাঁ।
তো এই যে দেখো মেয়েরা খাওয়া দাওয়া করছে, আর বাবার জন্য আমি এইখানে রেডি করে রেখেছি, বাবাকে ডাকছি।
আর এখানে যে বাবার জন্য রেখেছি, বাবা হাত পা ধুচ্ছে।
তো চলো শুভরাত্রি সবাইকে, টাটা।